তৃণমূল কার্যালয়ের রূপ নিল ভক্তিময় মন্দিরে কেষ্টকালী। অনুব্রত মণ্ডলের তৃণমূল কার্যালয়ে মা কালীর আরাধনা। মায়ের গায়ে সোনার গহনা প্রায় পাঁচশো সত্তর ভরি, এবছর বাড়তে পারে ছশো ভরি। রাজনীতি আর ভক্তি দুইয়ের অনন্য মেলবন্ধন দেখা গেল বীরভূমে। তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আজ অনুষ্ঠিত হলো কেষ্টকালী পুজো। কার্যালয়ের আঙ্গিনায় স্থাপিত দেবী কালীকে সাজানো হয়েছে সোনার গহনায়, যার ওজন এবছর প্রায় ছশো ভরি। জানা গিয়েছে, গত বছর পর্যন্ত প্রায় পাঁচশো সত্তর ভরি সোনা ছিল মা কালীর অলঙ্কারে। অনুব্রত মণ্ডলের বক্তব্য অনুযায়ী এখন সোনার দাম অনেক বেড়ে গেছে, তাই এবছর দশ থেকে বারো ভরি নতুন গহনা পড়বে। আগামী বছর হয়তো আরো বাড়বে। বীরভূম জেলা তৃণমূলের পক্ষ থেকে প্রতি বছর এই পুজো আয়োজন করা হয়। কার্যালয়ের এই পুজো এবার পা রাখলো চুয়াল্লিশ বছরে। কালী মূর্তির অলঙ্কারে রয়েছে সোনার নথ, হার, চুড়ি, কানের দুল ও কোমরবন্ধ। অনুব্রত মণ্ডল জানান, এই পুজো আমার কাছে শুধু আচার নয়, বিশ্বাসের প্রতীক। মা কালীর আরাধনায় আমি প্রতি বছর একবার উপোস রাখি, শুধু কালী পুজোর দিনটিতে। তিনি আরো বলেন, আমি যখন বারো বছর জেলে তখন থেকেই মা কালীর পুজো করে আসছি। মাই শক্তির প্রতীক, মাই আশীর্বাদ, যাতে বীরভূমের শক্তি ও ঐক্য রিটেক মাই শক্তির প্রতীক, মাই আশীর্বাদ দেন যাতে বীরভূমে শান্তি ও ঐক্য বজায় থাকে। কার্যালয়ের পুজো চত্বরে সকাল থেকে ছিল জনসমাগম। সোনার গহনায় সজ্জিত মূর্তি দেখতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমিয়েছেন। সন্ধ্যায় হবে মহাআরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ ভোগ নিবেদন। এদিন দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হবে বিশেষ মালসাও ভোগ। ভক্তদের মধ্যে বিতরণ করা হবে প্রসাদ। এছাড়া বিভিন্ন গ্রাম থেকে আগত ভক্তদের জন্য খাবারের ব্যবস্থা করেছে তৃণমূল কর্মীরা। রাতভর চলবে পুজো ও ভক্তিগীত। প্রশাসনের তরফে কার্যালয়ের আশেপাশে নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে।
দেখুন, আমি বারো বছর বয়স থেকে কালীমায়ের খুব ভক্ত। আমার বাড়িপুকুর ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি। বাড়িপুকুরের ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা। আগে করতাম আমার পাড়ার ভেতরে, ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে। তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছরের মতন। এই পুজোটা এই পুজোটাকে নিচে আসতো।
পার্টি অফিসের নিচে তখন ভাঙা ভাঙা পাটে
হ্যাঁ, আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো। ওই ভাঙা পার্টি অফিসে, ভাঙা পার্টি অফিস তখন ওই বিনোদ থাকতো, কিন্তু তখন ওই ওই ভুলু টুলু থাকতো।
বিনোদ সুরানা।
হ্যাঁ, ওই তখন থেকেই এই ঠাকুরটা আমি এনেছিলাম। তা বোরা দেখাশোনা করতো। তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হলো, ওই পুরোনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো। তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন চারটে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক ওই চারটে পঁয়তাল্লিশ এরকম হবে ওদের, না চারটে ছাব্বিশ এরকম হবে। তা আমাদের কিন্তু ওই চারটে ছাব্বিশে কিন্তু ঘট বিসর্জন হবে।
এই পার্টি অফিসে কী কী আয়োজন রাখা হয়?
সব প্রসাদ প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তো আমার যা যা দরকার সব থাকে।
দাদা, আপনাকে দেখা যায় যে আপনি মাকে গহনা পরাতে বেশি ভালোবাসেন।
আমি কোনোদিন পড়াই নাই, পার্টির লোকরা পার্টির লোকরা পড়াতো, আমি দাঁড়িয়ে থাকতাম। এবারে যখন মায়ের কাছে দাঁড়ালাম, এটা আমার তখনকার থেকে নেশা।
আপনি একসময় বলেছিলেন যে মা
কি কি চাইলেন মায়ের কাছে?
মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে, সাধারণ মানুষ যেন ভালো থাকে, সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে, সব জাতির মানুষ যেন ভালো থাকে।
দাদা, প্রথমবার দর্শন করে এলেন, কি অভিজ্ঞতা হলো
কোথায়
ওই
সেই নিচু বানগড়া মায়ের?
নিচু বানগড়া? আমি আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি, আমি নিচু বানগড়া কোনদিন যাইনি, সত্যিই যাই নাই, মিথ্যা কথা বলে নাই। নিচু বানগড়া মা খুব জাগ্রত মা, আমি কোনদিন যেতে পারি নাই বা মা আমাকে টানে নাই। এবারে মা টানলো, আমি গেলাম। আমি তারাপীঠে মিটিং করতে যাই, কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে যাই না। আমি নলহাটিতে মিটিং করতে যাই না, নলহাটি মা না টানলে আমি যাই না।
দাদা, তিনশো পঁয়ষট্টি দিন রাজনৈতিক মহলের সাথে ঘোরেন, কিন্তু আজকে এই পুজোর
আজ
না না, আমি পুজো, দুর্গা পুজো, কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোনো রকম পাঠ মনেই রাখি না।
দিনে মানে একদম সবার সাথে কথা।
দীপাবলিতে বীরভূমবাসীকে কি শুভেচ্ছা?
ওই একটাই শুভেচ্ছা, মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সব জাতি সুস্থ থাকুক, সব শ্রেণী সুস্থ থাকুক।
প্রসাদের জন্য কি কি আয়োজন করেছেন?
প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে, যেমন নরকম ভাজা আছে মায়ের ভোগে, যা যা থাকে, পায়েস আছে।
মাল অসংখ্য মানুষ তো আসে প্রসাদ গ্রহণ করার জন্য,
আর তা ওই জন্য যে মালসা দেখলেন, সাড়ে তিন হাজার মালসা আছে, ওই মালসায় সব সাজিয়ে দেওয়া হয়।
প্রসাদ দেওয়া হয় ওটাতে, খাওয়ানোর তো ব্যবস্থা থাকে বসে,
ওই তো মালসায় প্রসাদ দিয়ে দিই।
ওগুলো বাড়ি নিয়ে চলে যাচ্ছে।
আর দাঁড়ো, সবাই তো অতক্ষণ দাঁড়িয়ে বসে থাকতে পারে না। এখন মালসা সব জায়গায়, নিচু বান করে তো মালসা সিস্টেম হয়ে গেছে, সব পুজো প্যান্ডেলই মালসা সিস্টেম হয়ে গেছে।
একসময় আপনি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলঙ্কারগুলো সেগুলো একটাও আপনি মানে টিনের রাখবেন না, সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন, কতটা ভালো,
আমি জানি না মায়া মা কোনদিন টিনের পড়েছে কি না, আমার জানা নেই। চুয়াল্লিশ বছরে মা কোনদিন টিনের গয়না পড়েছে কিনা আমার জানা নেই। মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেয়। আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না দেবে,
এবং সেগুলো দিয়েওছে।
প্রত্যেক বছরই পড়ে, যার যার মানসিক থাকে। আজকে নাই নাই করে আমি খুব কম করে বলে দিলাম, দশ থেকে বারো ভরি গয়না পড়বে, খুব কম করে, যেহেতু সোনার দাম প্রচণ্ড, ওদের এক লাখ কুড়ি হাজার টাকা ভরি না এরকম বলে।
হ্যাঁ
হ্যাঁ, এক লাখ, এই
হ্যাঁ কুড়ি বাইশ ঠিকই বলছেন, কুড়ি বাইশ।
এক লাখ তিরিশ,
হ্যাঁ
এক পঁচিশ।
এখনো পর্যন্ত কত ভরি সোনা মায়ের গায়ে পড়েছে?
ওই আগেও যা ছিল, এখন আরবারে কত পড়েছিল আমার মনে নাই, তার আগের বছর কত পড়েছে সেই হিসেবগুলো ওরা দিতে পারবে। তা প্রত্যেক বছর পড়ে ভাই, আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধে লাগবে কেউ দেখি হার দেয়, নাক চাবি দেয়, তারপর যেগুলো টিকলি দেয়, টিকলি গলার চিক দেয়, তারপরে তোমার নখ, নথ না কি বলে, সোনার নথ দেয়, হ্যাঁ এসব দেয়, পড়বে অনেক সোনা পড়ে।
দাদা, সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন, আজকে কালী পুজোতে মায়ের কাছে কি চাইবে?
একবারই না, আজ রাজনীতি কথাবার্তাই না। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কি পুজো হবে?
হ্যাঁ, কঙ্কালীতলায় হচ্ছে, তারাপীঠে হচ্ছে, নলাটেশ্বরী হচ্ছে,
কি হচ্ছে একটু বলুন।
পুজো হচ্ছে, প্রত্যেক বছরই যা হয়, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি পুজো হয়, এবারেও হচ্ছে। আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে, উনি তো নিজেই পুজো করেন।
অনেক বলেছি।